আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাতু আল আনকাবুত থেকে, আল্লাহর কোরআনের এই সূরা থেকে রিজিকের প্রশস্ততা লাভ, রিজিকের মধ্যে বরকত, রিজিকের মধ্যে সফলতা, আয় উন্নতির আমল। এই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সরাসরি আল্লাহ তাআলার কালাম থেকে, যা এই কিতাবটা সংকলিত করেছেন মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা, যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শিক্ষক ছিলেন। তো তিনি সূরাতুল আনকাবুত থেকে এই আমলটা আমাদেরকে দিয়েছেন। ইনশাআল্লাহ প্রত্যহ, অর্থাৎ প্রত্যেক দিন সূর্য ডুবার আগে, ওঠার সময় নয়, সূর্য ডুবার আগে নিরানব্বই বার, নাইনটি নাইন, নিরানব্বই বার এই দোয়াটা পাঠ করতে হবে। এবং নিরানব্বই বার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতে হবে, আল্লাহ যেন আপনাকে সচ্ছলতা দান করেন। খুবই গুরুত্বপূর্ণ প্রমাণিত একটা আমল। ঠিক এই আয়াতের অর্থের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকটা কওমের জন্য, জাতির জন্য, ব্যক্তির জন্য রিজিকের দরজাকে উন্মুক্ত করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা সকল রিজিকের ধনভাণ্ডারের মালিক, আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এই আয়াতের মধ্যে এই কথাগুলো আল্লাহ তাআলা তুলে ধরেছেন। তো ঠিক সেই আয়াতটা যদি আপনি পাঠ করেন, যিনি ধনভাণ্ডারের মালিক, আপনাকে ধন দিতে তো আর সময় লাগবে না। এই জন্য প্রত্যহ, আমি শুধু নিরানব্বই বার বলেছি, শুধু নিরানব্বই না, এক হাজার নিরানব্বই বার, এক হাজার নিরানব্বই বার পাঠ করলে, এবং এটা সারা জীবন করতে থাকবেন, যেন আপনার রিজিকের প্রশস্ততা আল্লাহ যেন কখনো কমিয়ে না দেন। কখনো কখনো আল্লাহ রিজিক একটু কম দিয়ে বান্দার পরীক্ষা করেন, তার মানে এই না যে আল্লাহ আপনাকে দিবেন না। আপনার জন্মের আরো পাঁচশত বছর আগে আল্লাহ আপনার রিজিক নির্ধারণ করে রেখেছেন। তবে হাদিসে এসে এসে দোয়া মানুষের ভাগ্যকেও পরিবর্তন করে দেয়। এই জন্য আপনি দোয়া করতে পারেন, অসম্ভব কিছুই না, আল্লাহ আপনার ভাগ্যকেও পরিবর্তন করে দিতে পারেন। আমি আয়াতটা বলে দিচ্ছি, সূরাত আল আনকাবুত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কাআইয়্যিম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়্যাকুম ওয়া হুয়াস সামিউল আলীম। এই হচ্ছে আয়াতগুলা। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সবাইকে এই আমলগুলো করার মাধ্যমে আমাদের জীবনকে সচ্ছলতাপূর্ণ বানিয়ে দেন। আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি বলি, বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার আমি নিচ্ছি না, কারণ অনেকে আমার, আমি তো ফেসবুক খুলিনি। তো ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আসবে ফেসবুকের, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। কিন্তু আমরা যেহেতু চালাই না, এগুলোতে সময় দিই না, ঠিক এই সুযোগটা এক কুচক্রকারী লোক বেছে নিয়েছে, তারা ফেসবুকে চ্যাটিং করছে, এই করছে সেই করছে, সময় দিচ্ছে, অনেকে বিভ্রান্ত করছে। এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, আমি আপনাকে আমলের পরামর্শ দিচ্ছি, যার জন্য আপনার কোনো হুজুরের কাছে, পীরের কাছে, অলিয়া উলিয়ার কাছে যেতে হবে না, যা আপনার নিজে করলেই হয়। তো নিজে করলে যেখানে হয় সেক্ষেত্রে আপনার হুজুর ধরার দরকার কি? এই জন্য সাবধান, প্রত্যেক ভিডিওতে বলি সতর্ক হন। বারবার বলার পরেও সাবধান না হলে এটা এবার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।